আমরা ডোল স্টার্টার করব, সাথে থ্রি ফেজ মোটর চালাবো। এই DOL Starter দিয়ে আমরা থ্রি ফেজ মোটর চালাবো। DOL Starter করার জন্য আমরা নিছি একটা অফ সুইচ, একটা অন সুইচ। এই সুইচের কানেকশন আপনারা অনেকে বুঝেন না। এখানে সিরিজ বোর্ড অথবা এভোমিটার দিয়ে চেক করে নেবেন কোনটা এনও কোনটা এনসি। আমরা জানি এই যেটা নিচে আছে ওইটা হলো এনসি, ওপরে যেটা আছে ওটা হলো এনও। একটা নিচে অন সুইচ, একটা নিচে অফ সুইচ, একটি নিচে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। প্রথমে আমরা সিঙ্গেল ফেজের DOL Starter চালু করে দেখাবো আপনাদের, তারপর আমরা থ্রি ফেজ লাইন দিয়ে থ্রি ফেজ মোটর আপনাদের সম্পূর্ণ কানেকশন করে দেখাবো A to Z। এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই অন্য কোনো আর ভিডিও দেখতে হবে না, ভিডিওটা কাটে বা টেনে দেখবেন না আপনারা। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করি। টু পিন প্লাগ নিছি, টু পিন প্লাগে আমরা লাইন দিব অফ সুইচের এনসিতে। অফ সুইচের এনসিতে আমাদের লাগা শেষ। তারপর অফ সুইচের এনসির উপর প্রান্ত থেকে আমরা দিব অন সুইচের এনওতে। এটা হলো আমাদের অন সুইচ, অন সুইচের আমরা এনওতে দিয়ে দেব। এনওতে আমরা আরেকটি তার শর্ট করব, শর্ট করতে হবে। এই তারটার কথা আমরা পরে বলতেছি। প্রথমে আমরা লাইন দিলাম অফ সুইচের এনসিতে, আবার অফ সুইচের এইখান থেকে অফ সুইচের ওপর প্রান্ত থেকে আমরা অন সুইচের এনওতে লাইন দিছি। শর্ট করে একটি তার আমরা দিব ম্যাগনেটিক কন্ডাক্টরের এনওতে। ম্যাগনেটিক কন্ডাক্টর নিয়ে যাদের কোনো প্রশ্ন থাকে বা আছে, অবশ্যই ভিডিও আছে আরও, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। তারপর আমরা অন সুইচের আরেকটি প্রান্ত দিব।
এইখান থেকে আমরা এনওর উপর প্রান্ত এনও থেকে আমরা একটি তার দেবো ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A1, A1 এবং A2 coil আছে ভিতরে, এটা শর্ট করা থাকে। আমরা এইখান থেকে A1-এ আরেকটা তার শর্ট করে আমরা দিব এনওতে লেচিং করার জন্য, যাতে ম্যাগনেটিক কন্ডাক্টরটা আমাদের ট্রিপ করে ধরে রাখে। এখন আমরা নিউট্রালটা দিব A2-তে।
জব ওইটা জব দিয়ে একটা স্টার নিতে পারেন, আর একটা স্টার নিতে পারেন।
আমাদের ডোল স্টার্টার কানেকশন কমপ্লিট। আপনাদের আমি আবার বুঝাই বলতেছি। প্রথমে আমরা একটি 2 পিন, এখন প্রথমে আমরা 2 পিন সকেটে লাইন দিছি। প্রথমে আমরা 2 পিন প্লাগে অফ সুইচের এনসিতে লাইন দিছি। আবার অফ সুইচের এনসির ওপর প্রান্ত থেকে অন সুইচের এনওতে আমরা শর্ট করে দিছি। তারটা আমাদের খুলে গেল। এনওতে লাইন দিছি, এনও থেকে একটি প্রান্ত শর্ট করে আমরা দিছি ম্যাগনেটিক কন্ডাক্টরের এনতে লাইন, যেটা হলো নর্মালি ওপেন। তারপর আমরা অন সুইচের ওপর প্রান্ত থেকে একটি তার নিয়ে কোয়েলে লাইন দিছি ম্যাগনেটিক কন্ডাক্টর A1, এবং কোয়েল থেকে একটি প্রান্ত লেচিং করার জন্য আমরা এনওতে শর্ট করছি। এটা হলো আমাদের ডোল স্টার্টার কমপ্লিট কানেকশন। এখন আমরা লাইন দিয়ে দেখব। একটা সিরিজ বোর্ড আনেন, আমাকে করিয়েন না, হ্যাঁ চালু করেন। এখন আমরা লাইন দিয়ে দিলাম, প্যারালালে দিলাম লাইন, প্যারালাল লাইন দিলাম। দেখ আমরা এখন দেখি লাইন আসছে কিনা, লাইন আসছে। এখন আমরা সুইচ দিয়ে দেখি আচ্ছা আসলে আমাদের ডোল স্টার্টার কানেকশনটা সঠিক হয়েছে কিনা। চলো এই দেখেন আমাদের DOL starter complete, magnetic conductor trip করে আছে। এই যে ওইটা হলো অফ সুইচ, যদি আপনারা দেন অফ হয়ে যাবে, এটা দিলে অন হয়ে যাবে। আবার এটা যখন কারেন্ট পালাবে, আপনারা মনে করেন কারেন্ট চলে গেল, মনে করেন কারেন্ট চলে গেল আপনাদের, তখন পুরোনায় যদি আবার চালু করেন নিজে নিজে সেই স্টার্ট হবে না, আপনাকে সুইচ দিয়ে অন করতে হবে, তারপর অফ করতে হবে। এই হলো আমাদের ডোল স্টার্টার সিঙ্গেল ফেজ। এখন আমরা ThreePhaseMotorConnection করে আপনাদের দেখাবো। এই আমরা একটা থ্রি ফেজ মোটর নিয়েছি। থ্রি ফেজ মোটরে আমাদের অবশ্যই আপনারা এটা স্টার সংযোগে রাখবেন, আর এই বাকি তিনটা আমরা তার, এখানে 6টা প্রান্ত আছে মোট, তিনটা আমরা স্টারে রাখছি আর বাকি তিনটা তার আমরা এই যে বাইর করে রাখছি। এখন আমরা ThreePhaseMotorConnection করব।
আমরা এখন থ্রি ফেজ লাইন কানেকশন দিব। একটা নিছি আমরা এমসিসিবি, এখানে দেখতে পাচ্ছেন MCCB moulded case circuit breaker. আমরা লাইন ওই দিক থেকে আনছি। প্রথমে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের লাইন 1, লাইন 2 এবং লাইন 3-তে লাইন দিব। প্রথমে আমরা লাইন 1-এ লাইন দিয়ে দিলাম, তারপর আমরা লাইন 2-তে লাইন দিব। এটা হলো আমাদের পাওয়ার কানেকশন। এর আগে আমরা করছিলাম এটা কন্ট্রোল কানেকশন। এইবার আমরা দিলাম লাইন 3-তে, রেড, ইয়েলো, ব্লু। প্রথমে আমরা দিছি লাইন 1, তারপর দিছি লাইন 2, তারপর দিছি লাইন 3। এবার মোটরের যে তিনটা প্রান্ত আছে আপনাদের, এটা আমরা দেব T1, T2, T3-তে। প্রথমে দিলাম আমরা T1-এ, এরপর দিব আমরা T2-তে। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা জানাবেন। এরপর দিব আমরা T3-তে। আমাদের কানেকশন মোটামুটি কমপ্লিট। এখন আমরা এই সিঙ্গেল ফেজের আমরা দুইটা টুপিন নিয়েছিলাম, এই টুপিনটা আমাদের এখন লাগবে না, আমরা এখন খুলে নিব। এইটাও আমরা খুলে নিলাম। এখন আমাদের এই লাইন 1, লাইন 2, লাইন 3 যে কোনো তিনটা টার্মিনাল থেকে যে কোনো একটি প্রান্ত থেকে আমরা একটি তার বাইর করে এইখানে অফ সুইচের একটি প্রান্ত আমরা সাপ্লাই দিয়ে দিব। যে কোনো একটি প্রান্ত থেকে আমরা লাইন 1 থেকে বাইর করে নিলাম। বাইর করে নেওয়ার পর আমরা অফ সুইচের এনসিতে কানেকশন করব।
এখন আমাদের একটি নিউট্রাল বাইর করতে হবে। আমরা এইখান থেকে একটি নিউট্রাল তার বাইর করবো A2 থেকে। নিউট্রাল তার বাইর করে আমরা এখানে সিরিজ বোর্ডের সিঙ্গেল ফেজ থেকে আমরা নিউট্রালটা নিব, যেহেতু থ্রি ফেজের আমাদের লাইনটা অনেক দূরে। সিঙ্গেল ফেজ থেকে অবশ্যই আপনারা নিয়ন টেস্টার দিয়ে চেক করে নেবেন কোন দিকে ফেজ এবং কোন দিকে নিউট্রাল। এইখানে ফেজ দেখা যাচ্ছে আপনাদের, এই ফেজে কিন্তু দেওয়া যাবে না, আপনারা অবশ্যই নিউট্রালে দিবেন। এখানে অবশ্যই আপনারা নিয়ন টেস্টার দিয়ে চেক করে ঢুকাই দেবেন। আবার আমরা চেক করে নিই, এটা ফেজ আর এটা আমাদের নিউট্রাল। কাজ আমাদের মোটামুটি একবারে সম্পূর্ণ হয়ে গেল। আপনাদের আবার আমি বুঝিয়ে বলতেছি। প্রথমে আমরা লাইন 1, লাইন 2, লাইন 3 থেকে যে কোনো একটি প্রান্ত থেকে আমরা একটি তার নিয়ে এসে পুশ সুইচে, তারপর আমরা অফ সুইচের অপর প্রান্ত থেকে এনসিতে একটা তার দিছি এবং এনসি থেকে একটি তার আমরা অন সুইচের একটি প্রান্তে শর্ট করে দুইটা তার এখানে ঢুকাইছি আমরা, আরেকটা তার আমরা দিছি ম্যাগনেটিক কন্ডাক্টরে এনওতে, এবং অন সুইচের এই অন সুইচের আরেকটা প্রান্ত আমরা দিছি ম্যাগনেটিক কন্ট্রাক্টর কয়েলে লাইন A1-এ। A1 থেকে আরেকটি তার আমরা শর্ট করে দিছি ম্যাগনেটিক কন্ট্রাক্টরে এনওতে লেচিং করার জন্য, যাতে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা আমাদের গ্রিপ করে ধরে থাকে। এইটুকুই কাজ করছি আমরা। তারপর আমরা থ্রি ফেজ একটি এমসিসিবি আমরা নিছি, এমসিসিবি থেকে একটি লাইন আমরা দেখতে পাচ্ছেন লাইন 1, লাইন 2, লাইন 3-তে দিছি। তারপর আমরা মোটরের যে তিনটা তার থাকবে আমাদের, সেখানে আমরা T1, T2, T3-তে দিছি। এখানে আমাদের স্টার সংযোগ দেওয়া আছে, আর বাকি তিনটা আমরা লাইন বাইর করে নিয়েছি। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন। এখন আমরা আপনাদের এই মোটরটা থ্রি ফেজ মোটর ইন্ডাকশন মোটরটা আপনাদের চালু করে দেখাবো। এখন আপনাদের এই মোটরটা আমরা চালু করে দেখাবো কি অবস্থায় থাকে, চালু হয় কিনা। আমরা লাইনটা সম্পূর্ণ করলাম, এখন আপনারা নিজের চোখে দেখবেন মোটরটি চালু হয় কি না। ওকে, এখন আমরা থ্রি ফেজের লাইন দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের এই লাইন দেন, এই লাইন চলে আসছে আমাদের এই থ্রি ফেজ আউটপুটে আপনাদের দেখাই।
এইখান থেকে লাইন আসবে আপনাদের, এইখানে একটি তার আসবে, তারপর অফ সুইচের প্রান্তে যাবে, এইখানে এনওতে যাবে, কিন্তু অফ সুইচের ও আউটপুটে যাবে না, এই অন সুইচের আউটপুটে যাবে। এইখানে তারপর লাইন আসবে, লাইন 1, লাইন 2, লাইন 3-তে লাইন আসবে। এখন আমরা অন সুইচ চালু করে দেখব মোটরটা আমাদের চালু হয় কিনা। আপনাদের মোটর চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা জানাবেন। এটা DOL Starter দিয়ে আমরা থ্রি ফেজ মোটর আপনাদের প্র্যাকটিক্যালে চালু করে দেখাইলাম, একবারে সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাইলাম DOL Starter কানেকশন করে। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। এখন আমরা অফ করি, এটা হলো অফ সুইচ, এই অফ করে দিলাম, মোটরটি আমাদের অফ হয়ে গেল। 0.5 HP motor. আবার আমরা সুইচ চালু করে দিই, দেখি মোটর চলতেছে আপনাদের। এই অফ করলাম, দেন লাইনটা অফ করে দেন। প্রথমে আমরা সিঙ্গেল ফেজে একটি আপনাদের DOL Starter চালু করে দেখাইছিলাম। সিঙ্গেল ফেজে একটা আমরা একটা টু পিন নিয়েছিলাম, এই টু পিন নিয়ে আমরা একটা ফেজ দিয়েছিলাম, কিন্তু এইখানে আপনাদের একটি থ্রি ফেজ থেকে যে কোনো তিনটি প্রান্ত থেকে একটি ফেজ নিতে হয় আমাদের। যেখানে আমাদের সিঙ্গেল ফেজ নাই সেহেতু আমাদের এখানে থ্রি ফেজ থেকে একটি ফেজ নিতে হয়। লাইন 1, লাইন 2, লাইন 3 যে কোনো একটি প্রান্ত থেকে আমরা ফেজ এইখানে দিছি। অফ সুইচের এনসিতে মানে নর্মালি ক্লোজ, তারপর অফ সুইচের ওপর যে প্রান্তটা আছে এইখান থেকে একটি তার আমরা দিছি অন সুইচের একটি প্রান্তে। এটা হলো আমাদের অন সুইচ, অন সুইচের একটি প্রান্ত। অন সুইচের একটি প্রান্ত থেকে তার শর্ট করে দিছি আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনওতে, নর্মালি ওপেন যেটাকে আমরা বলি, এনওতে লাইন দিছি। তারপর অন সুইচের আউটপুট বা ওপর প্রান্ত যেটাকে বলে, যেইটাই বলেন না কেন, ওপর প্রান্ত থেকে আমরা লাইন দিছি কোয়েলে এ1-এ। A1 থেকে একটি তার শর্ট করে আমরা লেচিং করার জন্য দিছি এনওতে। এনওতে আমরা লাইন দিছি, আপনারা এই তারটা দেখতে পাচ্ছেন এনওতে। এইটুকুই আমাদের ডোল স্টার্টারের কাজ ছিল। তারপর আমরা একটি এমসিসিবি নিছি থ্রি ফেজ লাইন দেওয়ার জন্য, যেখানে আমরা তিনটি তার থাকে red, yellow, blue, line 1, line 2, line 3, তিনটা তারে আমরা লাইন 1, লাইন 2, লাইন 3-তে দিয়ে দিছি। যদি মোটরটি আপনাদের উল্টা দিকে ঘুরে অবশ্যই যে কোনো একটি ফেজ চেঞ্জ করে দিলে আপনাদের মোটরটি সিধা দিকে ঘুরবে। তারপর আমরা T1, T2, T3 থেকে মোটরের যে তিনটা তার বের হয়েছে আমাদের, ওই মোটরের তিনটা তারে দিয়ে দিছি T1, T2, T3। এখানে আপনারা একটি থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করতে পারেন সেফটির জন্য, মোটরের সেফটির জন্য থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করতে পারেন। এখানে আমরা আপনাদের বোঝার সুবিধার্থে এবং ভিডিওটি যাতে লং না হয় এজন্য আমরা থার্মাল ওভারলোড রিলে ব্যবহার করিনি। এখানে T1, T2 থেকে লাইন আমরা দিছি মোটর। এইটা আমাদের মোটরের ভিতরে স্টার সংযোগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই স্টার সংযোগ। এইদিকে যদি থাকতো তাহলে ডেল্টা সংযোগ, আমাদের এইদিকে আছে, এটা হলো স্টার সংযোগ।
তো ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানাবেন কমেন্টে, আমরা আবার ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আমি যেটুকু জানি সেতটুকু আপনাদের বুঝাই দিলাম। যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।